Bihar বিজয়ের পর BJP Khoyai জেলা কমিটির উদ্যোগে রামচন্দ্রঘাট বাজারে এক বিজয় সমাবেশ আয়োজিত হয় শুক্রবার। এদিন এই বিজয় সমাবেশে উপস্থিত ছিলেন BJP Khoyai জেলা সভাপতি বিনয় দেববর্মা, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, BJP Khoyai জেলার সাধারণ সম্পাদক সমীর কুমার দাস সহ অন্যান্যরা। এদিন বিজয় সমাবেশ থেকে বিহারের জনগণকে প্রধানমন্ত্রী এবং এনডিএ জোটের প্রতি সমর্থন দেওয়ার জন্য ধন্যবাদ জানানো হয়। এই বিজয় সমাবেশে ব্যাপক সংখ্যক দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল।
স্বাভাবিক ফলাফল মনে করি এবং এটা অনেকে এটাকে বিহার ঝড়, এনডিএ ঝড় বলছেন, কিন্তু আমরা ঝড় বলি না, এটা স্বাভাবিক, এটা মানুষের বিশ্বাসের জয়, এটা নরেন্দ্র মোদীজির প্রতি এবং বর্তমান বিহারের মুখ্যমন্ত্রীর প্রতি জনগণের আস্থা, বিশ্বাসের জয়। আমরা এই নির্বাচন জয় উপলক্ষে ইতিমধ্যে রাজ্য কমিটির নির্দেশে খোয়াইয়ের প্রতিটি মণ্ডলে আমরা র্যালি সংগঠিত করেছি এবং জেলার মধ্যে আপনারা দেখেছেন আমাদের কল্যাণপুর এর মাননীয় বিধায়কের নেতৃত্বে এক ঐতিহাসিক মিছিল সেখানে সংগঠিত হয়েছে। এই জয়ের মধ্য দিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির প্রতি
Bureau report, P V Northeast.